দুইটা একসাথে নেন, মানে একটা কম্বো নেন, সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
মানে এরকম একটা প্যাকেজ নিলে।
কাজ করবে?
হ্যাঁ, দুইটা একসাথে এখানে যেগুলো নিয়ে আসছি এগুলো শুধুমাত্র বড় করবে, স্ট্রং করবে আর স্মুথ করবে, শেপটাকে
ব্রেস্টটাকে
ও ম্যাক্সিডোমেস নাকি?
পারফেক্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু স্ক্যানার আছে, যারা হচ্ছে একটু সন্দেহজনক দিব এটা যে কাজ হচ্ছে hundred percent money back guarantee দিচ্ছি আমি।
ম্যাক্সিডোমেস।
হ্যাঁ, যদি কাজ না হয় ফেরত দিয়ে দিব, টাকা ফেরত দিয়ে দিব।
ওকে ওকে,
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপু আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি।
কি বিষয় নিয়ে আজকে?
আজকে নিয়ে আসছি আমাদের আপুদের ব্রেস্টের যত ধরনের প্রবলেম আছে সকল ধরনের সমাধান নিয়ে আসছি।
ওকে, ব্রেস্টের কি কাজ করবে?
হ্যাঁ, ব্রেস্টটাকে এখানে যেগুলো নিয়ে আসছি এগুলো শুধুমাত্র বড় করবে, স্ট্রং করবে আর স্মুথ করবে, শেপটাকে পারফেক্ট করবে।
ওকে, যারা বড় করতে চাচ্ছেন, স্ট্রং করতে চাচ্ছেন তাদের জন্য নাকি?
হ্যাঁ, জি জি, হ্যাঁ, এটা সাপ্লিমেন্ট।
ওকে, এটা কি সাপ্লিমেন্ট? ওকে, সাপ্লিমেন্ট আইটেম।
অনেকে ক্রিমটা অ্যাপ্লাই করতে একটু ইরিটেট হয় না, যে আমি জব টপ করি বা কাপড়ে লাগে এই সেই বিরক্ত হয়, এই জন্য হচ্ছে ট্যাবলেটের সলিউশনটা নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ক্যাপসুলের আইটেম।
হ্যাঁ,
ব্র্যান্ডের নাম কি?
ব্র্যান্ডটা হচ্ছে মেক্সিডোম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু স্ক্যানার আছে, যারা হচ্ছে একটু সন্দেহজনক যে কাজ হয় না না হয়, এখানে কিন্তু স্ক্যানার আছে, আপনারা রিসার্চ করে নেবেন, দেখে নেবেন।
ম্যাক্সিডোমেস নাকি? ম্যাক্সিডোমেস। হুম হুম, ওকে, কোন দেশে এটা?
এটা হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট।
এটা তো মনে হয় আমেরিকান।
থাই এই যে এই যে দেখেন এখানে এই তো লেখা আছে থাইল্যান্ড না, এটা
আচ্ছা, থাইল্যান্ডেরই।
তিরিশটা ক্যাপসুল থাকবে কিন্তু এটার ভিতরে।
হ্যাঁ, ফর্মুলা হলো কোরিয়ান। হ্যাঁ, ফর্মুলা হলো কোরিয়ান, প্যাকেজিং হয় থাইল্যান্ডের। ওকে, তিরিশটা নাকি? তিরিশটা ক্যাপসুল থাকে, এক্সপায়ার ডেট সহ দেওয়া আছে।
হ্যাঁ, তিরিশটা ক্যাপসুল থাকবে।
ওকে, ম্যাক্সিডোমেস প্রচুর ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট। যারা মনে করেন ক্রিমে সমস্যা হচ্ছে, মানে সময় পাচ্ছে না, কারণ ক্রিম দিয়ে আর লুজ টাইপের ড্রেস পরতে হয়, তারপর সময়ের ব্যাপার স্যাপার, হ্যাঁ, তাদের জন্য আর কি ক্যাপসুল আইটেমটা ঝামেলা কম।
আবার অনেকে আমাকে বলে যে আপু ক্রিমটার প্রাইস কম, সাপ্লিমেন্টের প্রাইস কেন বেশি, এ ধরনের কোশ্চেন করে।
হুম হুম,
তাদের জন্য আমি বলি শোনেন, এটা খাবারের জিনিস, এটা অনেক কিছু প্রসেসিং করে দেন মেক করতে হয়, আর ক্রিমটা তো হচ্ছে মানে ওই রকম কিছু মেক করতে হয় না, এই জন্য হচ্ছে ক্রিমের প্রাইস কম আর এটার প্রাইসটা বেশি, তবে কাজ কিন্তু দুইটা সেমই করবে।
আচ্ছা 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 আচ্ছা, কারণ কারণ এটা খাবারের জিনিস, খুবই সেন্সিটিভ, ওইভাবে আর কি তারা তৈরি করে থাকে এটা।
হুম,
হ্যাঁ, তো ঠিক আছে, এরকম কয়টা খেতে হবে
টোটাল আপনার তিনটা খেতে হবে, একটা এক মাস যাবে মোটামুটি। আপনারা যারা ইউজ করবেন এক মাসে, মানে যারা খাবেন এক মাসে কিন্তু আপনারা রেজাল্টটা বুঝতে পারবেন। তারপর হচ্ছে দুই মাস বা তিন মাস ইউজ করলে অনেকে বলে যে আপু আবার আগের মতো হয়ে যাবে কিনা, না, এটা হচ্ছে পার্মানেন্ট রেজাল্ট।
এক মাসের ভিতরে?
যদি আপনি তিন মাস একদম রুলস মেনটেন করে একদিনও গ্যাপ না দিয়ে ওইভাবে চলতে পারেন, প্রোডাক্টটা খাইতে পারেন, সেক্ষেত্রে আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, আমি গ্যারান্টি দিতেছি। প্লাস রিভিউ আছে, আপনারা যারা রিভিউ চান আমি আপনাদের আমাকে নক করবেন, আমি অবশ্যই আমার প্রত্যেকটা কাস্টমারকে রিভিউ দেই, দেন আমি প্রোডাক্টের সম্পর্কে বলি, ঠিক আছে? তো আমি রিভিউ দেখাই দিব, এটা যে কাজ হচ্ছে hundred percent money back guarantee দিচ্ছি আমি। হ্যাঁ, যদি কাজ না হয় ফেরত দিয়ে দিব, টাকা ফেরত দিয়ে দিব।
ওকে ওকে, তো ঠিক আছে, এরকম তিরিশটা থাকবে নাকি? তিরিশটা ক্যাপসুল থাকবে।
হ্যাঁ,
কিভাবে খাবার নিয়মটা কিভাবে?
খাবার নিয়মটা হচ্ছে রাতে খাওয়া দাওয়া করার পর, হ্যাঁ, এক ঘন্টা পর যখন শুতে যাবেন, মানে ঘুমাতে যাওয়ার এক ঘন্টা আগে কিন্তু খাবেন, এরপরে যখন ঘুমাতে যাবেন তখন জাস্ট ট্যাবলেটটা খেয়ে ঘুমায় যাবেন, শুয়ে পড়বেন সাথে সাথেই।
হুম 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 হুম। ওকে,
এরপর আপনি চাইলে আবার দুইটা করেও খেতে পারেন, যে আমি রাতে খাইলাম সকালে একবার খাইলাম, মানে যারা দ্রুত রেজাল্টটা চান, ঠিক আছে?
মানে সকালে এবং রাত্রে এভাবে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কিন্তু পনেরো দিন যাবে একটা, হ্যাঁ, যদি দুই টাইমে খান।
হ্যাঁ, ওই হিসাব করেই নিতে হবে।
আর এক টাইমে খেলে কিন্তু এক মাস যাবে। তো এরকম তিনটা খেতে হবে নাকি?
জি, তিনটা খেতে হবে।
এরকম তিনটা বক্স খেতে হবে, তিনটা বক্সে প্রায়।
শুধু যে সাপ্লিমেন্ট খাবেন এরকম কিন্তু না, আমরা শুধু ওষুধের উপর ডিপেন্ড করি। এখন ডাক্তার আমারে বলছে যে আপনি পানিতে যাবেন না, ওষুধ খান সাইরা যাবেন, আর আপনি পানিতেও যাইতেছেন ওষুধ খাবেন, চিন্তা করলেন যে আমি ওষুধ খাইতেছি পানিতে যাইতে না করবো, সবকিছু একটা রুলস আছে না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যে সাপ্লিমেন্টটা খাবেন পাশাপাশি আপনাকে রুলস মেনটেন করেও চলতে হবে। সেটা আপনার কিভাবে, যারাই আমার কাছ থেকে প্রোডাক্টটা নেবেন, প্রোডাক্টটা হাতে পাওয়ার পর আমাকে নক করবেন, আপু আমার বয়স, উচ্চতা, ওজন এত, আমি এখন এই প্রোডাক্টটা কিভাবে খাবো, পাশাপাশি আমাকে কি করতে হবে। সেক্ষেত্রে আমি আপনাকে তিন মাসের একটা রুলস বলে দেবো, ওই অনুযায়ী মেনটেন করে তিন মাস চলবেন। আপনি এরপরে যদি প্রুফ করতে পারেন যে প্রোডাক্টটা কাজ হয় নাই, আমি কিন্তু টাকা ফেরত দিয়ে দিব প্রোডাক্টটা নিয়ে এসা।
ওকে। আচ্ছা, সাধারণত এটা কত বছর বয়স থেকে খেতে পারবে?
এটা হচ্ছে আপনার টিনেজ বয়সের পর থেকে, মানে বারো বছরের পর থেকে খাবে। প্লাস যারা হচ্ছে ব্রেস্ট ফিডিং করান, যাদের ছোট ছোট বাচ্চা আছে, তাদের জন্য আমি মানা করি, কারণ এতে বাচ্চা সমস্যা হইতে পারে, বা দেখা গেছে আপনি খাইলেও ওষুধটা খাইলে কাজ হবে না, তখন আমারে দোষ দিবেন যে আপু কাজ হইতেছে না কেন।
হ্যাঁ হ্যাঁ,
যাদের বাচ্চারা বুকের দুধ খায় না, বাচ্চা একটু বড় হয়ে গেছে, তারা নেবেন। আর প্রেগনেন্ট আপুরা নেবেন না, বাচ্চা হওয়ার দুই বছর পর থেকে আপনারা ট্রাই করবেন, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে। আর সাথে কি?
সাথে হচ্ছে একটা soap. আজকে এই ক্যাপসুলটার সাথে এই soap টা একটা কম্বো। আপনারা যারা ভালো রেজাল্ট পাইতে চান, দ্রুত রেজাল্ট পাইতে চান, তাদের জন্য হচ্ছে এই সাবান আর হচ্ছে এই ট্যাবলেটটা। সাবানটা দিয়ে সাবানটা দিয়ে আপনার হচ্ছে যখনই আপনি ট্যাবলেটটা খাবেন, ঘুমাইতে যাওয়ার আগে আমরা ফ্রেশ হই না, নর্মালি ওইভাবে জাস্ট এটা দিয়ে ফ্রেশ হবো।
ওকে, সাবানটার কাজটা কি? হুম হুম,
কিভাবে আপনার জায়গাটা ভালোভাবে এই সাবানটা ফেনা ফেনা করে চার থেকে পাঁচ মিনিট একটু ম্যাসাজের মতো করে জায়গাটা ক্লিন করে নেবেন।
ওকে, এটা কিন্তু ব্রাইটেনিং এ কাজ করবে। হ্যাঁ, ব্রেস্ট ব্রাইটেনিং, অনেকে ব্রেস্টের একটু কালচে টাইপের থাকে, তারা কিন্তু এটা আপনারা ইউজ করতে পারেন সাবানটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সাবানটা ইউজ করলে আপনার ব্রেস্টটা কিন্তু ফর্সার কাজ করবে। ওকে, স্মুথ করবে।
আর ওই স্মুথ করবে আর কি।
তো ঠিক আছে, আমরা একটু প্রাইজে চলে যাই নাকি?
হ্যাঁ অবশ্যই। তো আজকে প্রাইসটা হচ্ছে, আপনারা অনেকে ভিডিও দেখার পর বলবেন যে আপু গত ভিডিওতে প্রাইস কম ছিল এখন বেশি কেন? আসলে আপনাদের জন্য বলি আপু বা ভাইয়ারা, গত ভিডিওতে যেই প্রাইস আমরা যেই দামে নিয়ে আসতে পারছিলাম ওই অনুযায়ী আমরা প্রাইস দিছিলাম। অনেকে আবার এটাও বলে যে আপু অন্যান্য সবাই এত বেশিতে দিচ্ছে, আপনি কমে কিভাবে পারছেন? আসলে কম বেশি এটা ব্যাপার না, যে যেভাবে নিয়ে আসতে পারে সে সেইভাবেই সেল করে। আমি যতটুকুর মধ্যে আনতে পারি তার থেকেও কমে আমি চেষ্টা করি আমার কাস্টমারকে খুশি করার জন্য। সো এই ক্ষেত্রে আপনাদের আমি যততে নিয়ে আসতে পারছি এই অনুযায়ী আপনাদের বারোশো পঞ্চাশ টাকা পড়বে, এটা সিঙ্গেল প্রাইস, শুধুমাত্র ট্যাবলেটটা বারোশো পঞ্চাশ টাকায়।
মানে এক বক্স বারোশো পঞ্চাশ। ওকে, বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর যারা সাবানটা একসাথে নিতে চান তাদের জন্য পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। তবে বেস্ট রেজাল্ট পাইতে হলে আমরা অনেকে হচ্ছে স্কিন কেয়ারের চিন্তাও করি, আবার টাকার চিন্তাও করি।
হুম হুম,
এখন স্কিন কেয়ারের চিন্তা করতে গেলে কিন্তু টাকা নিয়ে চিন্তা করলে হবে না, এটা তো আপনি সারা জীবন ইউজ করতেছেন না, তাই না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সো যেহেতু তিন মাস, অনলি তিন মাসের জন্য আমাকে ভরসা করে আপনারা নেন। এটা হচ্ছে সাবানটা আর ট্যাবলেটটা একসাথে নেবেন পনেরোশো টাকা। কিন্তু যারা হচ্ছে তিনটা একসাথে নেবেন সেক্ষেত্রে কিন্তু আরও ডিসকাউন্ট দেওয়া যাবে, আমাকে কল করবেন, আমি চেষ্টা করবো সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার। আর এখানে আরেকটা কথা, আপনারা যদি সিঙ্গেল দুইটা একসাথে নেন, মানে একটা কম্বো নেন, সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
মানে এরকম একটা প্যাকেজ নিলে,
ঠিক আছে? হ্যাঁ, দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকা দাম।
মানে দুইটা মিলে তো একটা প্যাকেজ, এই দুইটা মিলে একটা প্যাকেজ ভিউয়ার্স, এরকম একটা প্যাকেজ নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে, আলাদা কোনো টাকা দিতে হবে না।
হ্যাঁ, অ্যাডভান্স করতে হবে। তবে আরেকটা বিষয় ক্লিয়ার করি, এই যে মনে করেন যারা শুধুমাত্র ক্যাপসুলটা নেবেন, যে সাবান নেবেন না, তাহলে কিন্তু ডেলিভারি চার্জটা আমি ফ্রি রাখতে পারবো না, ঠিক আছে? সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ওকে, ও শুধু একটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে কিন্তু।
হ্যাঁ, আরেকটা বিষয় আমি ক্লিয়ার করে দিই, দেখেন অনেকে বলে যে আপু অ্যাডভান্স করে তো প্রতারিত হই।
হ্যাঁ,
দেখেন আমি এতগুলো প্রোডাক্ট নিয়ে এসেছি, আপনার কাছ থেকে একশো টাকা নিয়ে আমার কি লাভ, আমার আর উল্টা লস হবে, তাই না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন আমি প্রুফ হিসাবে স্ক্রিনশট দেখাই, আমার কাস্টমার প্রোডাক্ট হাতে পাওয়ার পর কিভাবে ইউজ করতে হয় তার জন্য আমাকে মেসেজ দিছে। এই দেখেন এই প্রোডাক্টটা হাতে পাইছে, আমাকে নক করছে আপু কিভাবে ইউজ করবো, দেন এই যে হাতে পাইছে আমাকে বলছে। এরা সবাই কিন্তু অ্যাডভান্স করে তারপরে কিন্তু অর্ডারটা কনফার্ম করছে, ঠিক আছে?
ওকে।
এই জন্য অ্যাডভান্স নিয়ে কেউ ভয় পায় না যে আমাদের কাছে অ্যাডভান্স, আমি কিন্তু প্রমাণও দেখাই দিলাম।
দেখেন একটা প্রোডাক্ট কত বললেন যেন প্রাইস?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা আপনাকে এমনি দিয়ে দিবে, সে সেক্ষেত্রে কি আপু কি প্রতারিত হবে না আপনারা যদি না নেন?
আবার অনেকে অর্ডার করে নিয়েও আবার ফেরত দিয়ে দেয়, সেক্ষেত্রে আমার ডেলিভারি চার্জটা যায়, কারণ আমি তো এমনিতেই ডিসকাউন্টে দিচ্ছি, আমার একদম সবার কাছ থেকে যতটুকু সম্ভব আমি একদম চিপ রেটে দিচ্ছি।
কারণ একটা ড্যামারেজ দিতে হয়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে যদি আবার মনে করেন প্রোডাক্ট নিয়ে যেয়ে ফেরত আসতে হয়, সেক্ষেত্রে তো আমার লস।
ওকে। তো টোটাল প্রাইস বলেন প্যাকেজটা পনেরোশো, পনেরোশো না পনেরোশো পঞ্চাশ?
হ্যাঁ হ্যাঁ পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। আর কি ডিসকাউন্ট হবে?
আর ডিসকাউন্ট বলতে যারা একসাথে দুইটা বা তিনটা নেবেন সেক্ষেত্রে তো আমি বললাম ডিসকাউন্ট দিব, তাছাড়া ডেলিভারি চার্জ তো ফ্রি আছে।
ওকে, দুইটা থেকে তিনটা ডেলিভারি চার্জ ফ্রি। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আল্লাহ হাফেজ।